গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে এখন ট্যাবের টাকা সংক্রান্ত বেশ কিছু গুজব বা ফেক নিউজ রটিয়েছে। অনেকে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, জানতে চাইছো যে দাদা আদপেই কি ট্যাবের টাকা ঢোকা শুরু হয়ে গেছে? সত্যি কথা বলতে আমিও বিভিন্ন ইউটিউব চ্যানেলের, অনেক বড় বড় ইউটিউব চ্যানেল যারা কন্টেন্ট ক্রিয়েটার বড় বড়, তাদের চ্যানেলে দেখেছি একদম থাম্বনেলে পরিষ্কারভাবে লেখা রয়েছে ট্যাবের টাকা ঢোকা শুরু, কোন কোন জেলায় টাকা ঢুকছে, কারা টাকা পাচ্ছে, যারা টাকা পায়নি তারা কবে টাকা পাবে, এরকম বহু মিথ্যাচার কিন্তু বর্তমানে ইউটিউবে চলছে। তো তোমাদেরকে আমি আজকে বেশ কতকগুলি ফ্যাক্ট বলবো এ বিষয় সম্পর্কে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো প্লিজ তোমরা ফলো করে দাও। প্রথমেই বলি, দেখো বন্ধুরা, ট্যাবের টাকা ঢোকা এখনও কিন্তু শুরু হয়নি, এটা 100% নিশ্চিত। একটা বিষয় একটুখানি ভেবে দেখো, যে সরকার টাকাটা দিচ্ছে, ধরে নাও এটা মোটামুটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে টাকাটা দেওয়া হয়, রাজ্য সরকারের তরফ থেকে। এবার যেহেতু এবছর class 11 আর ক্লাস 12কে একত্রে টাকা দেওয়া হবে, মোটামুটি প্রায় 14 থেকে 15 লক্ষ ছাত্রছাত্রীকে টাকা দেওয়া হবে। এবার বলো, এত বড় একটা প্রকল্প, এটা কি কোনো রকম একটা অ্যানাউন্সমেন্ট ছাড়াই এই প্রকল্পের টাকা দেওয়াটা শুরু হবে? কখনোই নয়। নিশ্চয় একটা ঢাকঢোল পিটিয়ে একটা অনুষ্ঠান করে মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত থাকবেন, যে অনুষ্ঠানটা বিশ্বস্ত সংবাদ মাধ্যম বা আর কি খবরের চ্যানেলগুলোতে দেখানো হবে, চতুর্দিকেই এই খবরটা শোনা যাবে যে ট্যাবের টাকা দেওয়া মোটামুটি শুরু হয়ে গেছে। কিন্তু সেসব কিছুই নেই, কোনো অনুষ্ঠান নেই, মুখ্যমন্ত্রীর তরফ থেকে বা উপরমহল থেকে কোনো রকম ট্যাবের টাকা সংক্রান্ত নোটিশ আপডেট কিছুই নেই। বেশ কিছুজন কিন্তু এরকম ফেক নিউজ ছড়িয়ে বেড়াচ্ছেন। তানারা কি প্রুফ দেখাচ্ছেন? আমি একটু আগে একটা ভিডিও দেখছিলাম, বড় চ্যানেল, নামটা বলছি না, কিন্তু প্রয়োজনে আমি সেই চ্যানেলের থাম্বনেলটা আমার স্ক্রিনে দিয়ে দেবো, একটু তোমরা দেখে বুঝে নিও। সেই চ্যানেল তানারা প্রুফ দেখাচ্ছেন এটাই যে অনেকেই ওনার ভিডিওর নিচে কমেন্ট করেছেন যে আমি টাকা পেয়ে গেছি স্যার, আমি কিছুক্ষণ আগে টাকা পেলাম, এই রকম কিছু আর কি প্রুফ দেখাচ্ছেন। সত্যি কথা বলতে আমি 26 তারিখ যে ভিডিওটা দিয়েছিলাম, সেই ভিডিওতে কিন্তু ভিডিওর নিচে কমেন্টে অনেকেই কমেন্ট করেছিল যে দাদা আমি টাকা পেয়ে গেছি, তারপর আমার টাকা দুটোর দিকে ঢুকেছে, তোমাদের সবার টাকা ঢুকে যাবে, টেনশন করো না। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু ফেক। আচ্ছা, এখানে একটা বিষয় আমি তোমাকে বলি, ধরে নাও আমি যদি কোনো একটা ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করি যে আমি টাকা পেয়ে গেছি, তো আমি যে বললাম আমি টাকা পেয়ে গেছি, আমার এই কথার পিছনে প্রুফটা কি? কিছুই প্রুফ নেই। তাহলে খামোখা তুমি আমার কথা শুনে কেন মন খারাপ করতে যাবে যে অমুক টাকা পেলো আমি কেন পেলাম না? বিষয়টা কিন্তু এমন নয়। যারা মোটামুটি কমেন্ট করছে যে আমি টাকা পেয়ে গেছি, তারা কিন্তু হয়তো আদপেই ক্লাস 11 বা 12-এর ছাত্রছাত্রী নয়, তারা তোমার ইমোশান নিয়ে খেলা করতে চাইছে। এবং সাথে সাথে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা তোমাদেরকে এটা বলে আশ্বস্ত করছে যে অনেক জেলাতে নাকি টাকা ঢোকা শুরু হয়ে গেছে, অনেকের নাকি মেসেজ আসেনি কিন্তু ব্যাংক চেক করে দেখা যাচ্ছে টাকা ঢুকে গেছে, এরকম বলছে আর কয়েকটা দিন অপেক্ষা করো টাকা পেয়ে যাবে, টাকা দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তারা কিন্তু 100% তোমাদের সঙ্গে প্রতারণা করছে, তোমাদের ইমোশন নিয়ে খেলা করছে। এখন তুমি আমাকে বলতে পারো যে আপনিও তো বেশ কিছু ট্যাবের টাকা নিয়ে ভিডিও দিয়েছেন। অবশ্যই ঠিক, আমিও বেশ কিছু ট্যাবের টাকা নিয়ে ভিডিও দিয়েছি, তবে তুমি নিজেও যাচাই করে দেখতে পারো, এখনও প্রত্যেকটা ভিডিও ট্যাবের টাকা সংক্রান্ত আমাদের চ্যানেলে রয়েছে। প্রতিটা ভিডিওতে ক্লিক করো, দেখো প্রতিটা ভিডিওতেই কোনো না কোনো নতুন ইনফরমেশান ছিলই ছিল। কোনো ইনফরমেশান ছাড়া, এখনও বলছি, বুক ঠুকে বলছি, কোনো রকম অথেন্টিক ইনফরমেশান ছাড়া আমরা কোনো ভিডিও তৈরি করি না। তবে এতটুকু তোমাকে বলছি, তোমাদেরকে বলছি, যে বা যারা তোমাদেরকে এটা বলছে যে ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, তারা কিন্তু মিথ্যাচার করছে, তোমার ইমোশান নিয়ে খেলা করছে। প্লিজ তাহলে একটা কনফিউশন দূর করে নাও, এখনও পর্যন্ত কিন্তু ট্যাবের টাকা দেওয়া শুরু হয়নি। যেদিন শুরু হবে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, শিক্ষা দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে, আমরাও ভিডিও দিয়ে তোমাদেরকে জানিয়ে দেব। আর অবশ্যই আমি তোমাকে রিকোয়েস্ট করব, প্লিজ যে বা যারা এটা কমেন্ট করছে যে আমি টাকা পেয়ে গেছি আর কি অমুক ডেটে আমার টাকা ঢুকে গেছে, ক্রেডিট হয়ে গেছে, প্লিজ তাদের কথা একদম মন খারাপ করো না। এটা একদমই কিন্তু ফেক বা এটা একদম কিন্তু একটা মিথ্যাচার। একটু অপেক্ষা করো। আমি বুঝতে পারছি তোমাদের মনের অবস্থা, তোমরা অনেকেই এই টাকাটা নিয়ে অনেক আশায় থাকো, কেউ বা হয়তো অনেকে সত্যিই মোবাইল ফোন নেই, তোমরা মোবাইল ফোন কিনতে চাও, কারো বা একটা রয়েছে অনেক দিন হয়ে গেছে, তোমরা চাইছো একটা নতুন ফোন কিনতে। আমি জানি এই পুজোর অফার টফার চলছে, তোমরা কি এই টাকাটা ঠিক এই মুহূর্তে দিলে সবচেয়ে বেটার হতো, সব কিছুই বুঝতে পারছি। কিন্তু কি বলি বলো তো, উপর মহল থেকে যদি কোনো গ্রিন সিগন্যাল না আসে তাহলে আমাদের তো আর কিছু করার নেই। কিন্তু আমরা আশা রাখছি যে খুব তাড়াতাড়ি হয়তোবা পুজোর আগে বা তার পরপরই ট্যাবের টাকাটা আমরা পেয়ে যাব। তবে এতটুকু আবারও বলে আশ্বস্ত করছি, নিশ্চিন্তে থাকো, ট্যাবের টাকা 100 out of 100 কিন্তু তোমরা পাবেই পাবে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর তোমাদেরকে বরাবরের মতো যে কথাটা বলি, সকলে সাবধানে থেকো, সুস্থ থেকো। অবশ্যই Friendly Teaching ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ফেসবুক পেজটাকে ফলো রেখো। এইরকম নতুন নতুন আপডেট, শিক্ষামূলক tips, educational tips, scholarship, suggestion সমস্ত কিছু সবার আগে পাওয়ার জন্য। ভালো থেকো, আজকের মতো এখানে বিদায় নিলাম। Thank you, thank you everyone.